আনা হয়েছে? আনা হয় নাই। তাহলে এই সরকার কি করতেছে আমরা তো কিছু বুঝতে পারছি না। আমাদের পরিষ্কার একটাই কথা যে আপনি সংস্কার করেন, বিচার করেন, সেই সাথে নির্বাচনের একটা ব্যবস্থা করেন। কারণ এদেশের মানুষ নির্বাচন দেখতে চায়। গত 17টা বছর কোনো নির্বাচন ছিল না, সেই জন্য আমরা সংগ্রাম করেছি। আপনারা যদি করেন, সেই ফ্যাসিস্ট সরকারের পথে যদি অনুসরণ করেন, তাহলে আপনাদের সাথে তাদের কি পার্থক্য থাকলো? আর মাইনাস কৃত্রিমভাবে কখনো মাইনাস করা যায় না। মাইনাস সম্পূর্ণ জনগণই করে, প্রকৃতির ভাবে স্বাভাবিকভাবেই করে। আপনি ইচ্ছা করলে কাউকে মাইনাস করতে পারবেন না। ওই মুসলিম লীগ মাইনাস হয়েছে, জাতীয় পার্টি মাইনাস হয়েছে, আর এই 24-এ কিন্তু আওয়ামী লীগ মাইনাস হয়েছে। কেউ করে নাই, জনগণ মাইনাস করছে। সুতরাং পরবর্তীতে যদি কেউ জনস্বার্থে বিরোধী কোনো কাজ কাম করে, জনস্বার্থ বিরোধী কোনো কর্মকাণ্ড করে, জনগণ তাকে মাইনাস করবে। আপনাদের মাইনাস করা লাগবে না। আর আপনারা যদি মাইনাস করতে যান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আপনি কিন্তু মাইনাস হয়ে যাবেন। সুতরাং আমি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলবো যে আপনি আমাদেরকে অভিভাবক হিসেবে আছেন, আপনার যথেষ্ট সুনাম বিশ্বে আছে। আমরা আপনাকে বরপুত্র হিসেবে দেখতে চাই। আমরা আপনার গায়ে কোনো কালিমা লাগাতে চাই না। আপনি একটি সুন্দর নির্বাচন দিন। আপনি শুনলাম যে আপনি গতকাল নাকি বলছেন যে আপনি পদত্যাগ করবেন, কি কারণে করবেন? এই সরকারের উপদেষ্টা কে কি করতেছে তো আপনি জানেনই, কিন্তু তারপরও আপনি এতদিন কেন চুপচাপ ছিলেন? আজ শোনা যায় যে ওই মানবিক করিডোরের কথা, আজ শোনা যায় ডিপ সিপোর্টের কথা। এইসব তো ভাই আমরা চাই না। আমরা চাই যা করবেন জনগণের সাথে, রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে আপনি আলোচনা করেন। আমরা সিদ্ধান্ত নেব যে আগামীতে আমরা কিভাবে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের জাতীয় নিরাপত্তা আগে। আমরা ওই খেক শিয়াল তাড়িয়েছি ওই নেকড়ে আনার জন্য না, এটা সবসময় মনে রাখবেন। তো আজকে।